ও মানুষ, আমি যে বানাইলাম, আমার একটু স্মরণ করো না। এ হৃদয়টা কেন বানাইলাম? এ হৃদয়ের মধ্যে মার ভালোবাসা দ্বারা মা বইলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক শ্রোতা, অনেক খোঁজাখুঁজি করার পরে অনেক কষ্ট করে এই বয়ানটি আজকে পাইলাম।
আমি একটি ভিডিও দেখতে এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এই বয়ানটি এমনই বয়ান যা 34 মিলিয়ন মানুষ এই বয়ানটি দেখছে। এই বয়ানটি এমন বয়ান যা দেখলে যে কোনো ব্যক্তি হোক তার চোখে পানি অবশ্যই অবশ্যই চলে আসবে।
দর্শক, ভিডিওটি যদি ভালো
প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অনুরোধ রাখবো আপনারা এই বয়ানটি দেখেন, আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভিডিওটি অবশ্যই ভালো করে দেখতে ভিডিওটি
সকলে পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই অনেক ফায়দা হবে।
আশা করি।
ও মানুষ, আমি যে বানাইলাম, আমার একটু স্মরণ করো না। এ হৃদয়টা কেন বানাইলাম? এ হৃদয়ের মধ্যে মার ভালোবাসা দ্বারা মা বইলা ডাক দিয়া মার থেকে ভালোবাসা আদায় করে লয়। হৃদয়ের মধ্যে আব্বার ছবি দ্বারা ভরা, আমার আব্বা এমন, আমার আব্বা বিদেশ থাকে, আমার আব্বা ঢাকা থাকে, মোবাইলে আব্বা বলে একটা ডাক দিলে আব্বাই 10,000 টাকা পাঠাইয়া দেয়। আব্বা বিদেশে, আব্বা আব্বা যত কষ্ট করে, ছেলে যখন এই মোবাইলে আব্বা বলে একটা ডাক দেয়, আব্বাই নিজের জামা কিনে না, আব্বাই নিজের জুতা কিনে না, আব্বাই ঘর ভাড়াটা বাকি রাখে। আব্বাই আব্বা বলে ডাক দেওয়ার কারণে ছেলের বেতনটা দিয়ে দেয়, ছেলের পাঞ্জাবির টাকা দিয়ে দেয়, ছেলের ডিম খাওয়া দুধ খাওয়ার টাকা দিয়ে দেয়। মেয়েটা যদি যখনই আম্মা বলে ডাক দেয়, মা আর মানতে পারে না, মা নিজের সাজগোজের দিকে তাকায় না, মেয়ের কি লাগবে এটার দিকে তাকায়। তোর ভিতরে আমি একটা মায়ার দরজা দিলাম, একটা মায়ার ঘর দিলাম, এই মায়ার ঘরের মায়ার একটা তার এই জিহ্বার সাথে লাগাইলাম। এই জিহ্বা দ্বারা মা বলে ডাক দিয়া মার ভালোবাসা আদায় করে লও, আব্বা বলে ডাক দিয়া আব্বার ভালোবাসা আদায় করে লও। যখন একটু যৌবনে পদার্পণ করে তো স্বামী বলে ডাক দিয়া, স্বামী বলে একটা নাম ধরে ডাক দিয়া স্বামীর ভালোবাসা আদায় করে নেয়। স্বামী ঘরে যেয়া বিবি বলে একটা ডাক দিয়া, বান্ধবী বলে একটা ডাক দিয়া ভালোবাসা আদায় করে দেয়। কিন্তু আমি যে বানানেওয়ালা, আমি যে সাজানেওয়ালা, আমি যে স্প্রে দেনেওয়ালা, আমি যে কালার দেনেওয়ালা, আমি যে চুল দেনেওয়ালা, আমি যে কপাল সাজানেওয়ালা, আমি যে নাক সাজানেওয়ালা, আমি যে মটর দেনেওয়ালা, আমি যে টাঙ্কি দেনেওয়ালা, আমি যে পানি বাইর করনেওয়ালা, ও মানুষ, আমি সব সময় তোর দিকে তাকাই। সবাই তোরে ভুলে যায়, আমি তোরে ভুলি না। আমি সব সময় তোর দিকে তাকাই, দেখিনি তুই জিহ্বা দ্বারা আমারে আল্লাহ বলা একটা মায়া দিয়া ডাক দেস কিনা।
আমি তোর সবচেয়ে নিকটে ছিলাম, আমি তোর সবচেয়ে কাছে ছিলাম, আমি তোর সবচেয়ে আপন ছিলাম। তোর মায় ঘুমাইছে, আমি জীবনে কোনোদিন ঘুমাই নাই। তোর বিবি ঘুমায় গেছে, আমি কোনোদিন ঘুমাই নাই। তোর বান্ধবী ঘুমায় গেছে, আমি কোনোদিন ঘুমাই নাই। তোর নেতায় ঘুমায় গেছে, আমি ঘুমাই নাই। তোর নেতায় দরজা বন্ধ করে দেয়, তোর বিবি মোবাইল লক করে দেয়, তোর বান্ধবী মোবাইল ব্লক করে দেয়, তোর বন্ধু মোবাইল ব্লক করে দেয়। আমি আমার দরজা কোনোদিন বন্ধ করি না। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আমি যদি কারোর জন্য দরজা খুলে দেই, পৃথিবীর কেউ দরজা আটকাইতে পারে না। বরকতওয়ালা কোরআনের ফল ফলন লাগানোর আগের মাস, এ মাসে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিলে আল্লাহ আমাদেরকে আনছেন, যেন পরিবেশটা যেন এক মিলানো পরিবেশ হয়। দূর দূর এলাকায় যেনারা দাঁড়ায় আছে, ওনারা হয়তো জিনিসটা অনেকটা বুঝে না। আল্লাহ আলহামদুলিল্লাহ أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم، هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنى تؤفكون. صدق الله المولانا العظيم. মেরে মোহতারাম দোস্ত, মুআজ্জাজ মুহতারাম উলামা ইজাম, আশিকিন, জাকিরিন, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, মুরব্বিয়ান ইজাম, স্নেহের যুবকের দল, আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করে, মায়া করে আল্লাহ আমাদেরকে কোরআনের মজলিসে বসাইছেন। কোরআনের মজলিসে তারাই বসে, তাদেরকেই আল্লাহ তাআলা বসার তৌফিক দেন যাদের সিনা আল্লাহ তাআলা খুলে দেন। আপনারা মেহরবানি করে মনে কষ্ট না নিলে, আপনারা কি মসজিদে যে চেয়ার বয়ে নামাজ পড়েননি? কথা বুঝাইতে পারিনি। আপনারা যারা বয়ে বয়ে চেয়ারও বসেন, এই ব্যাকে কি চেয়ার বয়ে এমনি যেমনি বসেন এমনি মসজিদে নামাজ পড়েননি? হ্যাঁ, তাহলে একটু সামনে বসলে ওয়াজটা ভালো লাগবে। আপনারা আমার বেয়াদবি মাফ করছেন, যেনারা মাজুর ওনারা বসতে পারেন, আর যেনারা দাঁড়ায়া বসে নামাজ পড়েন ওনারা একটু সামনে বসেন তো ওয়াজটা ভালো লাগবে। না, মুরব্বীরা থাকুক, হ্যাঁ যুবকরা একটু সামনে বইও, খারাপ দেওয়া যায় না। এক জায়গায় কিছু মানুষ বসে আর এক জায়গায় কিছু মানুষ চেয়ারে দিয়ে এরকম বসে, তো প্রত্যেকের নজরটা হয়ে না যায়। মাশাআল্লাহ, একদম যারা মুরব্বী, হ্যাঁ চেয়ার একটু এদিকে, এবার সুন্দর হয়েছে। এবার সামনে কিছু মানুষ বুঝমান মানুষ বইছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তো আল্লাহ যাতে যাকে কোরআনের মজলিসে আনে, তো আল্লাহ তাআলা তার এক নম্বরে আগে সিনাটা খুলে দেয়। আর আল্লাহ যার সিনা খুলে দেয় তার দিলে আল্লাহ পাকের মারেফতের নূর এসে যায়। হ্যাঁ, আল্লাহ বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ যদি কারো সিনা খুলে দেয়, আল্লাহ যদি কারো সিনার দরজা খুলে দেয়, তাহলে হৃদয় এটা বন্ধ, এই হৃদয়ের মধ্যে তালা মারা থাকে। আসমান যেমন তালা মারা, কোনো ভালো জিনিস যদি ওঠে তো আসমানের তালা খুলে দেয়। কোনো ভালো কেউ যদি উপরে উঠতে চায় তাহলে আসমানের তালা খুলে দেয়। আসমানের তালা আছে না নাই? আসমানের দরজা আছে না নাই? এই যে হুজুরে আমার আগে সুন্দর বয়ান করছে যে লৌহে মাহফুজ থেকে আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠাইছেন। নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আল্লাহর কাছে নিছেন। ওই রেওয়ায়েতের মধ্যে লম্বা হাদিস যে প্রথম আসমানে যখন নিছে তো ফেরেশতারা বলছে, কে আসছে? বলে মোহাম্মদ। বলে আফতাহু লাহু বাবান, আসমানের দরজা খুলে দাও।
তো প্রথম আসমানের দরজা খুলে দিছে, দ্বিতীয় আসমানের দরজা খুলে দিছে, তৃতীয় আসমানের দরজা খুলে দিছে। তো আসমানের দরজা আছে, আসমানের দরজা আছে। তো আল্লাহ বলে, এই বলো, আমি যদি কারো জন্য আসমানের রহমতের দরজা খুলে দেই, ফালা মুমসিকা লাহা, এটা কেউ আর আটকাইতে পারে না, বাধা দিতে পারে না। ওমা ইউমসিক ফালা মুরসিলা লাহু, আর আমি যদি কারো দরজা আটকায়া দেই, কারো তালা ঘর, আমি হৃদয়ের ঘর আমি তালা মাইরা দেই, তো এটা কেউ খুলতে পারে না। আল্লাহ বলে, আমালা কুলুবিন নাফকালুহা, তোমরা কি তোমাদের অন্তরকে খোলো না? তাহলে অন্তর কয় না, এটা হৃদয়ের দরজা খুলে গেছে, বাংলায় কয় না, অন্তরের একটা কি আছে? দরজা আছে, হৃদয়ের দরজা খুলে গেছে। হ্যাঁ, তো আল্লাহ বলেন, আমি যদি কারো হৃদয়ের দরজাটা খুলে দেই, তো তার হৃদয়ের মধ্যে আমি আল্লাহ আমার নূর দিয়া দিই। ফাহু আলা নূরিম মির রব্বিহি, রবের নূর পেয়ে যায়। যে বান্দা, যে গোলাম মালিক দেখে ফেলায়, মালিক চিনে ফেলায়, সে মালিক ছাড়া আর কিছু বোঝে না, সে মালিক ছাড়া আর কিছু বোঝে না। তো আমাদের একজন মালিক আছে, তার নাম কি? আল্লাহ। আল্লাহ ওই কথাটা জায়গায় জায়গায় মানুষ ডাক দিয়া বলে, ও মানুষ, তোমার আমি বড় আদর দিয়া বানাইলাম, বড় মায়া দিয়া বানাইলাম, নিজ হাত দ্বারা বানাইলাম, এমনি এমনি তোমারে বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও মানুষ, তুমি কি ধারণা করছো আমি তোমারে এমনি এমনি বানাইছি? না, দুনিয়াতে কেউ এমনি এমনি কিছু বানায় না, গার্মেন্টস এমনি এমনি বানায় না, ফ্যাক্টরি এমনি এমনি বানায় না, কারখানা এমনি এমনি বানায় না, রাস্তা এমনি এমনি বানায় না, ড্রেন এমনি এমনি বানায় না, গাছ খালি খালি লাগায় না।
গাছ লাগায় আশা দিয়েই তো এই গাছে ফলন হবে। কারখানা বানায়, কারখানা খোলে, কোম্পানি খোলে, এ আশাই তো যে কোম্পানি দ্বারা আমার বেনিফিট হবে, কোম্পানি থেকে প্রোডাকশন মাল বের হবে, মাল বিদেশে সাপ্লাই হবে, আমি ধনী হব, আমার আরও ফ্যাক্টরি হবে। এজন্যই তো প্রথমে একটা ফ্যাক্টরি দিয়ে শুরু করে। তো আল্লাহ আমার কথা বোঝেন আপনারা? আপনারা একটু কষ্ট করে বসেন, পরিবেশটা গোছালো না, পরিবেশটা বয়ান করার মতো না। তারপরেও যেহেতু আল্লাহ আনছে, আপনারা বসছেন, যেন দিনই কিছু কিছু কথাবার্তা। আশরাফুল উলুম মাদ্রাসা বড় শরাফতওয়ালা ইলমওয়ালা এক মাদ্রাসার উদ্যোগে আল্লাহ যেন আমাদের দিলটাকে এরকম শরীফ বানায় দেয়। তো আল্লাহ বলেন, মানুষ, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বললেন, যেখানেই আল্লাহ মানুষ বলে ডাক দিলেন, এখানেই আল্লাহ বড় মায়া দিয়া ডাক দিলেন। পৃথিবীর আর কেউরে আল্লাহ মায়া দিয়া ডাক দেয় না, মানুষকে আল্লাহ তাআলা বড় মায়া দিয়ে ডাক দিলেন। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও মানুষ, তোমারে এমনি এমনি বানাই নাই, বড় আদর দিয়া, যত্ন দিয়া, মায়া মমতা দিয়া বানাইলাম, একটা মায়ার ঘর দ্বারা বানাইলাম, একটা মায়ার বাঁধন দ্বারা বানাইলাম। তোমার ভিতরে যদি মায়ার ঘর না দিতাম, একটা মায়ার হৃদয় না দিতাম, একটা মায়ার দরজা না দিতাম, তাহলে কোনো মা তার বাচ্চারে আদর যত্ন করে লালন পালন করতো না। কোনো বাপ রাত্রেবেলায় কনকনে শীতের মধ্যে ছেলের জন্য ডাক্তারখানায় যাইতো না, গার্মেন্টসে আইসা কাম করতো না। মার ভিতরে হৃদয়ের মায়ার ঘর যদি না দিতাম, তাহলে মা সন্তানের মায়া আইসা গার্মেন্টসে কাম করতো না। মা গভীর রাত্রে উঠা বাচ্চার মুতের খাতা ধুইত না, পায়খানার খাতা ধুইত না। আব্বা এত কষ্ট করে, দারোয়ানি চাকরি করে, অটো চালায়, শ্রমিক হইয়া চাকরি করে, কখনো মালিকে লাল কালি দেয়, কখনো মালিকে ধাক্কা দেয়, কখনো মালিকে বেশি কথা বলে, যায় না। যদি চলে যায়, চাকরিটা হারাইলে বাড়ির অবস্থা ভালো না। ছেলের মায়ায়, বিবির মায়ায়, সন্তানের মায়ায়, তো প্রত্যেকের হৃদয়ের মধ্যে।